দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, শুরু হলো তৃণমূলে ভাঙ্গন, চরমে তৃণমূলের গোষ্ঠীকোন্দল। বীরভূমে যা হচ্ছে শুনলে থ হয়ে যাবেন। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। ছাব্বিশের এই নির্বাচনকে সামনে রেখে সবাইকে একসাথে চলার বার্তা দিয়েছেন স্বয়ং তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই বার্তা দিয়েছিলেন দলের সেকেন্ড ইন কমান্ড Abhishek Banerjee. কিন্তু অভিযোগ, স্বয়ং মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মানা হচ্ছে না বীরভূমে। বুধবার বীরভূম জেলা পরিষদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই বিস্ফোরক দাবি করেছেন বীরভূমের সভাধিপতি ফায়েজুল হক ওরফে কাজল শেখ। দলের নির্দেশ অমান্য করে কোনো কোর কমিটির মিটিং ডাকা হচ্ছে না বলে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। তার দাবি, সেখানে নাকি উল্টে বর্ধিত জেলা কমিটিকে বেশি গুরুত্ব দিয়ে মিটিং ডাকা হচ্ছে। এই কারণেই নাকি তিনি দুটি মিটিংয়ে উপস্থিত হননি। তবে বিষয়টি রাজ্য নেতৃত্বকে জানাবেন বলে উল্লেখ করেছেন কাজল শেখ। কোনো রাগঢাক না রেখেই জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধেও সরাসরি ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। কাজল শেখের কথায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে নিয়ে চলার বার্তা দিয়েছেন। একই বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যে কোর কমিটি গঠন করে দিয়েছিলেন, সেই কমিটিকে নিয়ে মাসে অন্তত দুটি মিটিং কোর্ট নির্দেশ দিয়েছিলেন তিনি। একই সাথে বোলপুর, সিউড়ি এবং রামপুরহাটেও মিটিং ডাকার নির্দেশ দিয়েছিলেন। কাজল শেখের অভিযোগ, তৃণমূল সুপ্রিমোর সেই নির্দেশ মানা হচ্ছে না। তিনি জানিয়েছেন, গত বছরের ডিসেম্বর মাসে শেষবার মিটিং ডাকা হয়েছিল রামপুরহাটে। তবে সিউড়ি মহকুমায় এখনও কোনো মিটিং ডাকা হয়নি। কিন্তু সিউড়িতে কেন কোনো মিটিং ডাকা হচ্ছে না তা তিনি বুঝতে পারছেন না বলেই জানিয়েছেন কাজল। কাজল শেখের আরও অভিযোগ, গত পঞ্চায়েত এবং লোকসভা নির্বাচন পরিচালিত হয়েছিল এই কোর কমিটির নেতৃত্বে, তাতে ভালো সাফল্যও পাওয়া গিয়েছিল। কিন্তু যারা সে সময় যারা তাদের সঙ্গে লড়াই করেছিল তাদের নাকি গুরুত্ব বা সম্মান কিছুই দেওয়া হচ্ছে না। তৃণমূল নেতার কথায়, সামনে বিধানসভা নির্বাচন, আমরা এগারোটি আসনেই জয়লাভ করব ঠিকই, তবুও কোর কমিটির মিটিং ডাকা উচিত বলে আমরা মনে করি। প্রসঙ্গত, তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের জেল মুক্তির পর তাকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করেন খোদ মুখ্যমন্ত্রী। এই কমিটিতে অনুব্রত ছাড়াও আগে থেকেই ছিলেন সভাধিপতি কাজল শেখ, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ ওরফে রানা, বোলপুরের বিধায়ক কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, ডেপুটি স্পিকার রামপুরহাট বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত ঘোষ। কিন্তু অনুব্রতর জেল থেকে বেরোনোর পর গত বছরের নভেম্বর মাসে বোলপুরে এবং ডিসেম্বর মাসে রামপুরহাটে শেষবার কোর কমিটির মিটিং ডাকা হয়। কিন্তু তারপর সিউড়িতে আর কোনো কোর কমিটির মিটিং ডাকা হয়নি বলে ক্ষোভ প্রকাশ করেছেন কাজল শেখ। তো দর্শক, তাহলে কি এবার তৃণমূলের অন্দরে বেঁধে গেল গণ্ডগোল? তবে কি দল বদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে? আপনারা কি মনে করছেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।